হালিমার বাড়ির পাশে বাবা একটা বাবাজি শুকনো খেজুরের গাছ ছিল, জোরে বলেন, শুকনো খেজুরের গাছ ছিল রে বাবা। আবার কোন কিতাবের মধ্যে বলতেছে একটা শুকনো গাছ ছিল। নবীকে নিয়ে আসলেন। ও মা কালা মন তো শুনছো তোমা, আপনাদের লেগে জীবনটা আমি করছি, নাহলে এখন শেষ করে দেবো নাকি বলছে জি হ্যাঁ। তো মা হালিমা, মা হালিমার স্বামী নাবিকে বাইরে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে আমার নবীজি একবার চোখ মোবারক খুলেছে, শুকনো গাছে দেখে তাকিয়েছে, আল্লাহর কি কুদরাত, শুকনো গাছ জীবিত হয়ে গেছে। কোন কিতাবের মধ্যে বলতেছি আমার নবী যখন চোখ না খুলেছে বাবা আপনার শুকনো খেজুর গাছে আপনার তাকিয়েছে, আল্লাহর কি কুদরাত, শুকনো গাছ জীবিত হয়ে গেল, ফুল ধরলো, ফল হলো, বাবাজি খেজুর পেকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে বেরাদার আমার নবী মুস্তাফা মাঠের দিকে তাকালো, যেন বাবাজি সরষের শ্যামলে যেন আপনার ভর্তি হয়ে গেল। এদিকে বেরাদার মা হালিমার স্বামী বাবা দৌড়াতে দৌড়াতে গিয়ে বলতেছে, ওগো বিবি হালিমা, একটা কাণ্ড ঘটে গেছে গো। তো কি কাণ্ড? বলে এই ছেলেটা হলো আলাদা। মা হালিমা বলছে, স্বামী গো, স্বামী গো, আমি আগে থেকে জানি। হ্যাঁ, তুমি আগে থেকে জানো মানে আমাকে বলনি? বলো স্বামী গো, এই ছেলেটাকে যখন আমি কোলে নিয়েছি, আমার বাম দিকের স্থানে কোনোদিন দুধ বেরোতো না, যখন নবীকে ডান দিকের স্থানে দুধ পান করিয়েছি, অটোমেটিক বাম দিকের স্থানের দুধ চালু হয়ে গেছে। ও স্বামীকে শুধু তাই নয়, যে উটটাতে আমি মক্কাতে গেছিলাম দুর্বল চলতে পারছিল না, আমি সেই উটটার উপরে নবীকে নিয়ে চড়েছি, উটটা এত জোরে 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 চড়তে লেগেছে, কিছুক্ষণ ভিতরে তয়েফে ঢুকে গেছে। ওগো আমার স্বামী, ইনি হলো আলাদা, আমাদের সন্তান হলো আলাদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এরকম বলো, তাই কবি মানতেছে জামানা দিবানা, জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। হয়েছে না? জোরে বলতে হবে। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা।
মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনাও, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। একটু জোর হবে না? আটু হবে না? সুবহানাল্লাহ। বাবাজি এইরকম ভাবে মা হালিমার বাড়িতে দিনের পর দিন যায়, এক মাস চলে গেল। এক মাস যখন পার হলো, মা হালিমার বাড়িতে বাবা বরকতে বরকত, জোরে বলেন। যেই নারী গেল বাবাজি নাবিকে গরিব এতিম বলে লিয়ায়নি, ওই নারী গেলে মনে মনে ভাবছে কি ব্যাপার, হালিমার বাড়িতে এত বরকত কেন? কি ব্যাপার, কি বরকত? যে হালিমা দুই বেলা তিন বেলা খেতে পেত না, এখন মা হালিমা দেখছে সব বেটা বেটি ছাগল মাগল সব লুদু লুদু হয়েছে, মোটা হয়েছে, ব্যাপারটা কি? তো ওই নারী গেলে আর বেটাদেরকে বলছে এক কাজ কর, মা হালিমার বেটা বেটি যেখানে ছাগল চড়ায় তোরা গিয়ে ওখানে ছাগল চড়াবি, দরকার হয় ঘাস কেটে কেটে আমাদের ছাগলগুলো খাওয়াবি। তাই কি হয় রে বাবা? আমার তো নাবি মুস্তফা রহমাত আলীল আলামিনের জন্য বরকত হয়েছে, জোরে বলেন। এইরকম ভাবে বাবা দিন যায় রাত আসে। একদিন ওই নারী গেলে এক জায়গাতে বসে আলোচনা করছে, হালিমার সঙ্গে ঝগড়া লাগাবো। কিছু মহিলা আছে না না, হ্যাঁ, একটু কথাকে বাবা দি এত করো বড় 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 করবে। তো নারী গেলেকে নিয়ে বসেছে, বসার পরে বলছে, বলে শুন, হালিমার সঙ্গে কাজ যা লাগা যায় কেমন, ঝগড়া লাগাবো, কি করে লাগা যায়? তো বলছে যে এক কাজ কর, মা হালিমার বাড়িতে একটা কিসের যে রাতের একটা আলা জ্বলে, ওই আলা জ্বালাতে আমাদের চোখের ঘুম ভেঙে যায়। মানে মেয়েদের সর্দার যে, সে বলছে, তো এই নিয়ে আমরা ঝগড়া লাগো। এক কাজ কর, এই তুই যা আগে, তুই মা হালিমাকে বলবি যে হ্যাঁ গো, তোমার বাড়িতে ওটা কিসের আলা জলে রাত্রে বেলায় যে ওই চোখের ঘুম ভেঙে যায়, তুই শুরু কর, আর আমরা যে তোর সঙ্গে সঙ্গে তাল দেবো, তো ঝগড়া লাগিয়ে দেবো। ঠিক আছে, তাই হবে। মেয়েটা এসেছে, হালিমা তোমার বাড়িতে রাত্রে বেলা কিসের ওটা আলা জলে গো? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, তিনি বলতেছে বলো গো বোন, আমার বাড়িতে কোনো হরকের আলা নাই, আমার বাড়িতে কোনো ডিবির আলা নাই, আমার বাড়িতে কোনো কারেন্টের আলা নাই, আমার বাড়িতে কোনো হ্যাঁচাকার আলা নয়, তবে কিসের আলা জল গভীর রাত্রে বলো নাও। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো বোনেরা গো, আলাটা হলো এটাই, দু জাহানের বাদশা যখন এই ছেলেটা রাত্রে বেলা যখন আরাম করে, যখন তিনার শরীর মুবারক থেকে কাপড়টা হটে যায়, আমার নবীজি নূরের আলাতে তোমাদের চোখের ঘুম ভেঙে যায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, জাসনে ঈদে মিলাদুন নবী। বলো তাই? বলে হ্যাঁ। এরা মনে হচ্ছে যে হালিমার সাথে ঝগড়া লাগা হলো না, হ্যাঁ হালিমার সঙ্গে ঝগড়া লাগা হলো না। এদিকে বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে ভাবছে, আল্লাহ গো, আমার সন্তানের তো এক মাস হয়ে গেল, তবে আমার বেটা কেমন আছে, ভালো আছে, কত বড় হয়েছে, একটু যদি আমি খবরটা পেতাম তো মনে আনন্দিত হতো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দু পা করে যখন বাবা আব্দুল মুতালিবের কাছে গেছে, তখন বলছে, গো আব্বা হুজুর, আমার বেটাকে তো নিয়ে যাওয়া পেরে এক মাস হয়ে গেল, আমার বেটা কেমন আছে না আছে, কত বড় হয়েছে না হয়েছে, একবার যদি খবরটা পেতাম তাহলে বড় মনে আনন্দিত হতো, বড় মনে খুশি হতো। তখন বলতেছে, বলো গো আমিনা, তবে শোনো গো, সকাল বেলায় আমার বড় বেটা হারিসকে পাঠাবো। সকাল যখন হলো, বড় বেটা হারিসকে ডেকে বলছে, বেটা রে শোনো শোনো, আমার পোতাকে প্রায় এক মাস নিয়ে যাওয়া হলো, তুমি যাও তুই গিয়া আমার পোতাকে একটু দেখে আসো কেমন আছে না আছে, আর সুন্দর খবরটাও আমার আমিনা বৌমা আমিনাকে শোনায়া দেবা। বলে আব্বা হুজুর আমি যেতে পারি, কিন্তু আমাকে একটা তালওয়ার দিতে হবে আর একটা উট দিতে হবে। বলে ঠিক আছে যাও।
সকাল হলো, টুকটুক টুকটুক করে হযরত আব্দুল মুত্তালিবের বড় সন্তান আব্দুল হারিস টুকটুক টুকটুক করে বাবাজি পৌঁছে গেল তাইফে। পৌঁছে যাওয়ার পরে তো হালিমার বাড়ি তো আর চিনে না, কাকে জিজ্ঞাসা করে, কাকে বলবো কাকে বলবো, বলবি তো বল। ওই নারীদেরকে গিয়ে বলেছে, আগো বোনেরা এখানে হালিমার বাড়ি কোথায় গো? তখন ওই নারী গেলে বলছে, আর মনে মনে ভাবছে যে কে হালিমার এটা, আচ্ছা কে আপনি? বলে আমি এসেছি মক্কা থেকে, আর আমার ভাতিজাকে মানুষ করতে দিয়েছি হালিমাকে। যে আচ্ছা তাহলে এই কেস, তাহলে একে উল্টা পাল্টা বুঝিয়ে হ্যাঁ হ্যাঁ বুঝে সুঝে মন একটা কাম করবো যেন ওনার ভাতিজাকে যেন মা হালিমার কাছ থেকে নিয়ে চলে যায়। তো ওই নারী গেলে বলছে কি জানেন, নারীগুলো বলছে, বলে ভাই আপনি এমন টাইমের ভিতরে এসেছেন, এমন টাইমের ভিতরে এসেছেন, ভালো হয়েছে। বলে কেন কি হয়েছে? বলে আপনার ভাতিজাকে তো মানুষ করে না, সকাল ছটার সময়তে গেটে তালা মেরে দিও, আপনার ভাতিজাকে রেখে দিও, হালিমা ছাগল বকরি নিয়ে চড়াতে চলে যাও। হ্যাঁ এত বড় কেস, দাঁড়া আজ হালিমার একদিন কি আমার একদিন আজকে দেখাবো আগে। বাড়ি কোনটা গো? ওই দেখেন ওই বাড়িটা দেখতে পাচ্ছ ওখানে যান। আব্দুল হারি বাবাজি মা হালিমার বাড়িতে এসে বসে। সন্ধ্যা যখন ছটা বেজে গেল, বেজে যাওয়ার পরে টুক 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 করে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি ছাগল বাকরি নিয়ে আপনার বাড়িতে ঢুকবে। মা হালিমা দূর থেকে ঘরের দিকে নজর দিয়েছে, কি ব্যাপার আমার বাড়িতে কেন একটা ওয়াচিনা ওয়াজানা একটা পুরুষ বসে আছে। বাবা টুক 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 করে গেল, ছাগল বকরিগুলোকে বাবা জায়গা মতন বাঁধলো। বাঁধার পরে বলছে কে গো ভাই তুমি কে? তখন বলতেছে আমার নাম হলো হারিস, আমি এসেছি মক্কা থেকে, আমার ভাতিজাকে তুমি নিয়ে এসেছো মানুষ করার জন্য। বলে হ্যাঁ মানুষ করার জন্য তিনি এসেছি। বলো গো হালিমা, তবে বলো না তুমি আমার ভাতিজাকে মানুষ করো নাও, ঘরের ভিতরে রেখে দিয়া সকাল ছটার সময়তে তালা বন্ধ করে দিও, তুমি সন্ধ্যা ছটার সময়তে আসতেছ, আমার ভাতিজার দোলনা কেন লড়ে না? মা হালিমা বলছে কে বললো দোলনা লড়ে না? হারিস বলতেছে লড়ছে না। মা হালিমা বলছে লড়ছে। জোরে বলেন। আর যাক লড়ছে না। মা হালিমা বলছে লড়ছে। এক কাজ করো, লেন এই চাবিটা লেন, নেওয়ার পরে তালাতে দেন, তালা খুলে যাবে, ভিতরে যাবেন, আপনার ভাতিজা দোলনা লড়ছে কি লড়ছে না আপনি দেখে নেন।
তো আব্দুল হারিস বলছে এক কাজ করেন, আপনি তালা খোলেন। মা হালিমা বলছে তালা খোলেন। তো মা হালিমা বলছে না আমি খুলবো না। বলে কেন? আমি যদি খুলি আর প্রথম যদি ঘরে ঢুকি আর তখন আপনি বলবেন যে তুমি তো না লড়াইছো। আপনি চাবিলেন এবং তালা খোলেন, ঘরের ভিতরে যান, আর আপনার ভাতিজার দন্না লড়ছে কি লড়ছে না নিজেই প্রমাণ পেয়ে যাবে। এদিকে বাবা হারিস কি করেছে, মা হালিমার কাছ থেকে তালার চাবিটা নিয়েছে। বাবা বাবা যে তালাতে আপনার চাবিটা ঢুকিয়েছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ জিবরিল আমিন, কারেন্টের মতো যাও যাও, আজকে যদি হারিস যদি ভাতিজা দন্না না না ডাকে, হালিমার কাছ থেকে নাবিকে নিয়ে চলে যাবে। যাও আমার নবীজির দন্নাটা লড়াইয়া দাও। কারেন্টের মতো বাবাজি নবীজির কাছে হাজির, আমার নবীজির দন্নাটা লড়াইয়া দিয়েছে। আমার নবী বলতেছে, আমার নবী বলতেছে, বলো গো এ জিবরিল আমিন, আপনি কি আমারটা একলা লড়ালেন কেন? আমার পাশে যে আমার দুধ ভাইটা আছে, আমার দুধ ভাইটা লড়াবে না কেন? তখন বাবাজি জিবরিল আমিন বলতেছে, ও গো নবীজি, আপনার লড়ার হুকুম দিয়েছে আল্লাহ, আপনার দুধ ভাইয়ের লড়ার হুকুম দেয় না। আল্লাহ বলছে, জিবরিল, আমার হাবিব যেটা বলছে সেটাই তুমি করে দাও, দুধ ভাইয়ের দন্নাটাও লড়িয়ে দেয়। এদিকে হারিস বাবা যে তালা খুলে ঘরের ভিতরে ঢুকতেছে, আল্লাহর কি কুদরাত, বাবাজি দন্না লড়তেছে, দন্না লড়তেছে। বলো হালিমা তুমি ঠিকই বলেছো, তবে হালিমা গো একটা কথা বলবো, আমার ভাতিজাকে তুমি সকাল ছটার সময়তে ঘরে তালা মেরে দিও, আর তুমি সন্ধ্যা ছটার সময়তে আসছো, আমার ভাতিজা তো একটু হাতের খেলনা দান্না দিতে হয়। মা গো মা, আপনারা ভালো জানেন, বাচ্চারা যখন কান্না করে হয় তো কোনো ঝুনঝুনি বা কোনো একটা খেলনা দিয়ে দিলে কান্নাটা চেপে যায়। আপনার বলতেছে, বলো হালিমা তুমি আমার ভাতিজার খেলনাটা কেন দিয়ে যাও না? তখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো ভাই গো ভাই, আপনার ভাতিজার কান্না লাগবে না। বলে কেন? আপনার ভাতিজার আঙ্গুল যেই দিকে ঘুরে পৃথিবী তার সাথে খেলা করে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলো জিন্দাবাদ। যখনই বাবাই কথা বলা বলে তাই নাকি বললা হ্যাঁ, তখন বেরাদ ইসলাম মহাদান সামানিকরাম হারিস তখন বাবাজির নবীকে দেখলেন। দেখার পরে বাবাজি বলছে হালিমা তাহলে ঠিক আছে ভালো আছে দেখলাম। এবার বাবা হারিস বাবা টুক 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 করে মদিনাতে মক্কাতে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে মা আমিনা রাদিয়াল্লাহু।
তাআলা আনহা বলতেছে, বলো গো আমার ভাসুর, আমার বেটা কেমন আছে, কত বড় আছে, কেমন আছে একটু বলুন না। আপনারা হয়তো বলতেন যে maulana obaidul Islam জামালি, হ্যাঁ গো এক মাসের বাচ্চা কতটা বড় হবে বলতেন না? কিন্তু বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা কথাটা জিজ্ঞাসা করা পুণ্যের বাবা, আমাদের দুনিয়ার ছেলেরা এক বছরে যতটা বড় হয়, আমার নবীজি এক মাসে ততটা বড় হয়। হ্যাঁ ভালো আছে, সুন্দর আছে, কোনো টেনশন করবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে ওই হালিমার সঙ্গে জেরান বাবা হিংসা হিংসে আছে, দুশ্মনতে আছে। আর হচ্ছে হ্যাঁ রে এই হারিসকে তো কিছু বলে তো ভাঙানো গেল না, তো কি করা যায়? যত দিন যায় তত বরকত বাড়ছে, ছাগলগুলো বেশ মোটা মোটা হয়েছে। হ্যাঁ যে হালিমার বাড়িতে দুই বেলা এক বেলা খাওয়া হতো, এখন চার বেলা খাচ্ছে। জোরে বলেন কি করা যায়?